আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। এক নজরে কুরআন, আর এটি লিখেছেন ডঃ মিজানুর রহমান আজহারী। আজকে আমরা যে সূরাটি শুনব সেই সূরাটির নাম হচ্ছে সূরা আস-সাফ। তো চলুন শুরু করি সূরা আস-সাফের। তো সূরা আস-সাফের তারতিবিল নুজুল অর্থাৎ নাজিলের যে ধারাবাহিকতায়, সেই ধারাবাহিকতায় তথা কোন সূরার পর নাজিল হয়েছে, কোরআন শরীফ যখন নাজিল হয়েছিল এটি বিবেচনা, এটি হচ্ছে 109তম সূরা। আর এর আগের সূরা হচ্ছে সূরা তাগাবুন ও পরের সূরা জুমআ নাজিল হয়েছে। আর তারতিব ফিল মুসাক অর্থাৎ বর্তমানে কোরআন মজিদের বিন্যাস অনুযায়ী এটি 61তম সূরা। এর আগের সূরা আমরা শুনলাম মুমতাহিনা এবং পরের শুনব সূরা জুমআ। তো এক নজরে কোরআনে এটি মক্কা বিজয়ের আগে নাজিল হয়েছে, তাই এটি হচ্ছে একটি মাদানী সূরা। আর এই সূরা নাম্বার হচ্ছে 61, আর এখানে আয়াত রয়েছে 14টি। তো সূরা এক নজরে কোরআনে সূরা সফ, সফের যে নামের রহস্য, সফ শব্দের অর্থ হচ্ছে সারি, কাতার বা অটল অবস্থা। 4 নম্বর আয়াতে আল্লাহ প্রিয়জন যোদ্ধাদের বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে এখানে। আর আল্লাহর পথে সীসা ঢালা প্রাচীরের মতো অটল থেকে যুদ্ধ করে, সেখান থেকে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা সফ। সফ অর্থ আমরা জানলাম সারি, কাতার বা অটল অবস্থা। তো এক নজরে কোরআনে সূরা সফের মেজর যে থিম রয়েছে, তিনটি মেজর থিমের আলোচনা করা হয়েছে। এক নম্বর হচ্ছে কথা দিয়ে কথা রাখার গুরুত্ব। দুই নম্বর হচ্ছে মুসা আলাইহিস সালাম এর সঙ্গীদের মতো আচরণ না করার আদেশ দেওয়া হয়েছে। আর তিন নম্বর হচ্ছে ঈসা আলাইহিস সালামের সঙ্গী বা হাওয়াইরাদের মতো আচরণ করার নির্দেশ দেওয়া হয়েছে। তো এক নজরে কোরআনে সূরা সফের শুরুর এবং শেষের যে সম্পর্ক, তো এই সূরাটির সাথে এই সূরাটির শুরুতে এসেছে জিহাদের আলোচনা। প্রকৃতপক্ষে আল্লাহ সেসব লোকদের ভালোবাসেন যারা তার পথে যুদ্ধ করার কথা দিয়ে সীসাঢালা প্রাচীরের মতো অটল থেকে যুদ্ধ করে। সূরার শেষেও এসেছে জিহাদের আলোচনা, আর তোমাদের নিজেদের জানমাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করবে। অন্য সূরার সাথে সূরার যে সম্পর্ক রয়েছে, এই সূরার আগের সূরা হলো সূরা মুমতাহিনা, যা শেষ হয়েছে আল্লাহর শত্রুদের সঙ্গে অন্তরঙ্গ সম্পর্ক রাখার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। আর সূরা সফের শুরুতে ব্যাখ্যা করা হয়েছে সেই অন্তরঙ্গ সম্পর্ক থেকে মুক্তির উপায়, আর তা হলো আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা ও জিহাদ। তো এই সূরার যদি আমরা শানে নজুল দেখি, হিজরত করে মদিনা আসার পর মুসলিমরা ভাবল মক্কার মুশরিকদের হাত থেকে বাঁচা গেছে, এবার বুঝি একটু শান্তি পাওয়া যাবে, নিরিবিলি আল্লাহর ইবাদত করা যাবে। তবে সেই ফুসরত আর পাওয়া যায়নি। মদিনায় আসতে না আসতেই যেতে হলো বদরের প্রান্ত, যুদ্ধের প্রান্তরে। মুশরিকরা গুহারা হারল, এক প্রকার নাকে খত দিয়ে কোনো রকম জীবন নিয়ে পালিয়েছিল তারা। কিন্তু এরপরেও এরা ফন্দি আঁটছিল কিভাবে মুসলিমদের চিরতরে খতম করে দেওয়া যায়। তাদের সেই চিন্তার পালে হাওয়া লাগালো মদিনা ইহুদিরা, সেই সাথে যোগ দেয় মুনাফিকরাও। অর্থাৎ চারদিক থেকে বেঈমানরা সব একজোট, লক্ষ্য একটাই, মুসলিমদের টুটি চেপে ধরা। বেঁধে গেল উহুদ যুদ্ধ। আর তখনই মুসলিমদের মধ্যে ঘাপটি মেরে থাকা কিছু মুনাফিকের আসল চেহারা বেরিয়ে এলো। এবার সবাই একজোট হয়ে ইসলামের আলো নিভিয়ে দিতে চাইল। তবে আল্লাহ চাইলেন সকল জীবনাদর্শের উপর ইসলামকে জয়ী হবে। এই বিষয়টি স্পষ্টভাবে জানিয়ে দিতেই আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেন। সে সাথে মুসলিমদের কিছু নির্দেশনাও দেন। আল্লাহর রাস্তায় অটল থেকে যুদ্ধ করতে হবে, নিজেদের জানমাল নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে, আল্লাহ তার রাসূলের সাহায্যকারী হতে হবে, কোনোভাবেই মুনাফিকি করা যাবে না। বুরহানুদ্দিন বিকাই আল নাজমুদ দুররা 20-এর 1 নম্বর এটি আলোচনা করা হয়েছে। এক নজরে কোরআনে আমরা শুনছি সূরা সফের, এখানে সফের সেগমেন্ট সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো তিনটি সেগমেন্টের কথা বলা হয়েছে। এক নম্বর হচ্ছে আল্লাহর পবিত্রতা ঘোষণা, দুই নম্বর হচ্ছে উহুদ যুদ্ধের শৃঙ্খলা ভঙ্গ, তিন নম্বর হচ্ছে জিহাদ বা লাভজনক এক ব্যবসা। তো বিস্তারিত যদি আমরা দেখি, সেগমেন্টের প্রথমটি ছিল আল্লাহর পবিত্রতা ঘোষণা। সূরাটি শুরু হয় এই বক্তব্য দিয়ে, মহাকাশ ও পৃথিবী যা কিছু আছে তার সব কিছুই আল্লাহর পবিত্রতা ঘোষণা করছে। আর দুই নম্বরে আলোচনা করা হচ্ছে উহুদ যুদ্ধের শৃঙ্খলা ভঙ্গ নিয়ে। উহুদ যুদ্ধে মুনাফিকরা চূড়ান্ত বিশ্বাসঘাতকতা করে, সেই সাথে দুর্বল ইমানের কিছু মুমিনও যুদ্ধের ব্যাপারে অনীহা দেখায়। সূরার কেন্দ্রবিন্দুতে সেই দিকটি আলোচনা করা হয়েছে। এই সূরার শেষের দিকে আল্লাহ তাআলা মুমিনদেরকে একটি লাভজনক ব্যবসার পথ দেখান, আর সেটি হলো জানমাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করা। তো এই সূরাটির যে ফজিলত রয়েছে, সূরা সফ মুসাব্বিহাত সূরাগুলোর একটি, যেগুলোর ব্যাপারে আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিস এসেছে। তিনি বলেন, এক ব্যক্তি আল্লাহর রাস্তায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আল্লাহ রাসূল, আমাকে কোরআন শিক্ষা দিন। তিনি বললেন, মুসাব্বিহাত থেকে 3টি সূরা পাঠ করো। আবু দাউদ 1399। কজ অ্যান্ড ইফেক্ট। তো এই সূরাটির কজ অ্যান্ড ইফেক্ট হচ্ছে নিজে ভালো কাজ করে দৃষ্টান্ত স্থাপন করার পর অন্যকে নসিহত করলে এর প্রভাব ইতিবাচক হয়। তো এই সূরাটির আমরা যদি গতিপথ দেখি, এখানে সূরা সফের যে গতিপথ এবং সেন্ট্রাল থিমের কথা আলোচনা করা হয়েছে। সেন্ট্রাল থিম হচ্ছে ইমানের পথে ঐক্য ও অবিচলতা। আর এক কথা, আর যে গতিপথের কথা বলা হয়েছে, এক নম্বর হচ্ছে কথা আর কাজের ক্ষেত্রে দায়িত্বশীলতা। মুমিনদের কথা কাজে মিল থাকা শতভাগ। সেই মুখে বলবে একটা আর কাজে পরিণত করবে আরেকটা, এটা কখনোই হতে পারে না। দায়িত্বহীনতার ক্ষেত্রে হুঁশিয়ারি। মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীদের ঘটনা তুলে ধরা হয়েছে। তারা তাদের নবীর ব্যাপারে দায়িত্বশীল আচরণ না করায় আল্লাহ তাদের অন্তর বাঁকা করে দিলেন। 3 নম্বর হচ্ছে আল্লাহর সাহায্যের ওয়াদা। মুমিনরা যদি আল্লাহর রাস্তায় অটল থাকে তাহলে আল্লাহ তাদেরকে দেবেন বিশাল পুরস্কার। পরকালে মুক্তির পাশাপাশি তারা দুনিয়ার বুকে জয়লাভ করবে। 4 নম্বর হচ্ছে আল্লাহর সাহায্যকারী হবার আদেশ। ঈসা আলাইহিস সালাম ও তার নির্ভেজাল অনুসারীদের ঘটনা তুলে ধরা হয়েছে এখানে, যারা তাদের নবীকে সহযোগিতার ব্যাপারে আশ্বস্ত করেছিল। আল্লাহ তাআলা তাদের মতো নির্ভেজাল সাহায্যকারী হওয়ার আদেশ দিলেন। এক নজরে কুরআন সূরা সফের আমরা এখন শুনব সূরাটির যে আয়াতগুলো রয়েছে, 14টি আয়াত রয়েছে। 14টি আয়াতের ওভারভিউ বা সারসংক্ষেপ। জিহাদ সহ সব ব্যাপারে কথা ও কাজের মিল থাকা জরুরি, এটি আলোচনা করেছে 1 থেকে 4 নম্বর আয়াতে। রাসূলদের দাওয়াতের প্রতি কাফিরদের প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করা হয়েছে 5 থেকে 9 নম্বর আয়াতে। একটি লাভজনক ব্যবসার খোঁজ দেওয়া হয়েছে 10 থেকে 14 নম্বর আয়াতে। তো এই ছিল এই সূরাটির আয়াতের ওভারভিউ। তো এখন যদি আমরা এই সূরা এক নজরে কোরআনের সূরা সফের কেস স্টাডি জানি, এই সূরার 8 থেকে 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারা তাদের কথা ও মিথ্যা প্রচারণার জোরে আল্লাহর আলোকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহর বাণী প্রত্যাখ্যানকারীদের খারাপ লাগলেও আল্লাহ তার আলো পূর্ণ করে ছাড়বেন। তিনি তার বার্তাবাহককে সঠিক পথ নিদর্শনা ও জীবনাদর্শ দিয়ে পাঠিয়েছেন, যাতে তিনি যাতে তিনি একে সকল জীবনাদর্শের উপর জয়ী করে দিতে পারেন। মুশরিকদের অপছন্দ হলেও হাল আমলের দিকে এবার একটু নজর দেওয়া যাক। মিডিয়ার গলা সবসময় সরগম, গণতন্ত্রের ঝুলি, মানবাধিকার, মানুষে মানুষের সাম্য ইত্যাদি আলোচনা করা হয়েছে এখানে। আচ্ছা, রিফ্লেকশন বা তাদাব্বুর যদি আমরা পড়ি, সূরার ৫ নম্বর আয়াতে মুসা আলাইহিস সালাম এর বিরোধিতা করে যারা তাকে কষ্ট দিচ্ছিল তাদের কথা উল্লেখ করে বলা হয়েছে, এরপর তারা যখন বাঁকা পথ ধরল তখন আল্লাহ তাদের অন্তর বাঁকা করে দিলেন। এই আয়াতের নিয়ে চিন্তার প্রয়োজন রয়েছে। যেসব লোক নিজেরা বাঁকা পথ চলতে চায় তাদেরকে চাপ দিয়ে সঠিক পথে এনে দাঁড় করিয়ে দেওয়া আল্লাহ তাআলার নিয়ম নয়। যারা নিজেরা আল্লাহর নফরমানি করার জন্য বদ্ধপরিকর তাদেরকে আল্লাহ জোর করে হিদায়াতের পথে আনবেন না। এ থেকে স্পষ্ট হয় যে কোনো ব্যক্তি যা জাতির গুমরাহের শুরুটা তাদের নিজেরাই করে, অবশ্যই যেই লোক গুমরাহি পছন্দ করে আল্লাহ তাদের জন্য গুমরাহের পথে চলার সুযোগ রেখে দেন। আবার কেউ যদি আল্লাহর আনুগত্য ও হিদায়াতের পথে চলার সিদ্ধান্ত নেয় তাহলে আল্লাহ তাকে জোর করে গুমরাহি ও নাফরমানির দিকে ঠেলে দেন না। তখন নিজের দিকে একটু তাকান, আপনাকে কে বাধ্য করেছে আল্লাহর অবাধ্য করতে? কেউই না, বরং আপনি নিজেই নিজের উপর এই পথে ঠেলে দিচ্ছেন। তাই এসব ফিরে আসার দায়িত্বটা আপনাকেই নিতে হবে। ফখরুদ্দিন রাজি, তফসির 29-এর 528 নাম্বার। তো আমরা এতক্ষণ সূরা এক নজরে কুরআন থেকে শুনলাম সূরা। তো আমরা যে সূরাটি শুনলাম সেই সূরা অনুযায়ী এবং তার যে শানে নুজুল রয়েছে, সূরা সফের যে শানে নুজুল রয়েছে সেই অনুযায়ী আমরা যেন আমাদের জীবনকে পরিচালিত করতে পারি, সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এরপরে আমরা যে সূরাটি পড়ব সূরাটি হচ্ছে সূরা জুমআ। তো সকলকে সূরা জুমআ শোনার জন্য আমন্ত্রণ রইল।